এই সপ্তাহে কিন্তু আর রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকটি বেঙ্গল টপার হলো না। রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকটি অনেকটাই পিছিয়ে পড়ল। ওদিকে পরিণীতা এবং ফুলকি ধারাবাহিকটি অনেকটা এগিয়ে গেল। আর এই সপ্তাহে বেঙ্গল টপার কে হলো, চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহে TRP. এই সপ্তাহেও কিন্তু আবারও পরশুরাম ধারাবাহিকটি এককভাবে বেঙ্গল টপার হয়ে গেছে। 6.7 TRP নিয়ে প্রথম স্থানে রয়েছে পরশুরাম। ওদিকে দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে দুটি ধারাবাহিক, পরিণীতা এবং ফুলকি। দুটি ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 6.4। ওদিকে তৃতীয় স্থানে রয়েছে জগদ্ধাত্রী ধারাবাহিকটি। জগদ্ধাত্রী ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 6.3। এরপর চতুর্থ স্থানে জায়গা করে নিয়েছে রাঙামতি তীরন্দাজ, TRP হলো 6.1। আর সেরা পাঁচের পঞ্চম স্থানে রয়েছে চিরসখা ধারাবাহিকটি। চিরসখা ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 5.5। ষষ্ঠ স্থানে রয়েছে গৃহপ্রবেশ ধারাবাহিকটি। গৃহপ্রবেশ ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 5.4। আর সপ্তম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 5.3। সাথে কথা ধারাবাহিকটিও সপ্তম স্থানে রয়েছে। কথা ধারাবাহিকেরও TRP হলো 5.3। এরপর অষ্টম স্থানে জায়গা করে নিয়েছে দুটি ধারাবাহিক, অনুরাগের ছোঁয়া এবং চিরদিনই তুমি যে আমার। দুটি ধারাবাহিকের TRP হলো 4.7। নবম স্থানে রয়েছে মিত্তির বাড়ি ধারাবাহিকটি, TRP হলো 4। আর সেরা দশের দশম স্থানে রয়েছে গীতা LLB। Gita LLB ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 3.6। এর পরের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো যে এই সপ্তাহে কোন স্লটে কোন ধারাবাহিকগুলো এগিয়ে গেল। নতুন স্লটে আনন্দী ধারাবাহিকটি কি TRP-তে স্লট লিডার হলো? ওদিকে কুসুম ধারাবাহিকটি প্রথম সপ্তাহে কি স্লট লিডার হতে পারলো? সেই সব কিছুই আপনাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দেবো। তাহলে এই সপ্তাহে TRP-র ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।